Come here, তোমার জন্য সারপ্রাইজ আছে। চোখ বন্ধ করো, ভালো করে ওরকম করে চোখ বন্ধ করো, এমনি মুখটা ওরকম টিপে ধরে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। দেখিয়ে দাও, দেখিয়ে দাও বন্ধুদেরকে, দেখিয়ে দাও ভালো করে। এইদিকে ওই দিকটা ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে দেখাও। কি এটা?
এটা রোল।
হ্যাঁ, কি রোল এটা?
এটা ক্রিম রোল।
হ্যাঁ, টেস্টি। ঠিক আছে, খাবে তো? ঠিক আছে, খুলে দেখিয়ে দাও, খুলে দেখিয়ে দাও, ফোনটা রেখে খুলো।
খুলবো কিভাবে?
ছিঁড়োটা। নাও, খাও খাও। ডান হাতে করে খেতে হয় না? টেস্টি, খুব টেস্টি। ঠিক আছে।